একটা ছবি আছে, গোয়ার ছবি, 14 নভেম্বর, এবং ছবির নায়ক আছেন আর পরিচালক ভাইয়ের নামটা জানি?
রকিবুল আলম রকিব।
রকিবুল আলম রকিব। বিশেষ করে আমাদের বাণী সিনেমার যারা আছেন এবং আমার ভক্তরা যারা আছেন, নতুন ছবি হচ্ছে 14 নভেম্বর, আলেকজান্ডার বাণী সিনেমার যারা আছেন এমনকি মেঘনা পলে যারা আছেন, আমার এই সিনেমাতে আমার এই ভাইয়ের ছবিগুলো দেখবেন। এই যে নায়ক ছবি করছে উনি আছেন আমার পাশে ভাই।
14ই নভেম্বর আমার ছবিটা রিলিজ হচ্ছে, ছবিটার নাম গোয়ার। আমি এই প্রথম, এর আগে আমি দুইটা ছবি করেছি অফটাকের, এই প্রথম আমি একটা অ্যাকশন ছবি করেছি। ছবির ট্রেলারটা আপনারা ইতিমধ্যে দেখছেন। আমি আপনাদের সবাইকে বলবো 14 তারিখে হলে গিয়ে আপনারা এই গোয়ার ছবিটা দেখেন। বাংলা চলচ্চিত্রকে ফিরিয়ে আনার জন্য আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকেন।
আসসালামু আলাইকুম।
ভাই, ছবি দেখতে হলে যাবেন।
আসসালামু আলাইকুম, আমি জেনিফার জুই। আজকে টিকটক মিলন মেলায় এসে অনেক ভালো লাগছে। শুধু ভাইয়াদের ভিডিও সাপোর্ট করলে হবে না, আমাদের মুভিটাও সাপোর্ট করতে হবে। খুব সুন্দর একটা মুভি আসতেছে 14ই নভেম্বর। আপনারা ভিডিওর পাশাপাশি মুভিটাও সাপোর্ট করবেন, হলে গিয়ে দেখবেন অবশ্যই। সবার দাওয়াত রইলো গোয়ার।
তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং আমার ভক্তবৃন্দ, আমাদের আলেকজান্ডার বাণী সিনেমায় যে ছবিটা চলবে এবং আমাদের সাথে দেখছেন, সরাসরি দেখেছেন, আশা করি আপনারা 14 নভেম্বরে এই ছবিটা দেখতে পাবেন। এবং হাজিরহাটে যে সিনেমাটা আছে ওটাও তো আপনারা দেখবেন।